ওয়ালাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ফোম ওয়াশ যেটা বলা হয়, এই যে এটা দিয়ে আসলে কতটুকু ভালো হয় এবং কিভাবে কাজ করে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তা প্রথমে আমরা আউটডোরটা খুলে কন্ডেন্সারটা আলাদা করে নিছি এবং এটা থেকে আমরা চেষ্টা করব একটা লাইন বাই লাইন দেওয়ার। তা এটা আসলে কতটুকু কার্যকরী আমি সেই বিষয়টাই আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। এটা কিন্তু আউটডোরের কন্ডেন্সার পরিষ্কার করার জন্য এটা ব্যবহার করা হয়, বা ইনডোরের কন্ডেন্সার অনেক সময় ইভাপোরেটর কয়েলে অনেক সময় ময়লা হয়, তখন এই মেডিসিনটা বা এই কেমিক্যালটা ব্যবহার করে কন্ডেন্সারটা পরিষ্কার করা হয়। তো এটা আসলে খুবই কার্যকরী এবং খুব সুন্দর পরিষ্কার হয়। হ্যাঁ, তবে এটার একটা মেয়াদ আছে, মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু এটা কাজ করবে না। এটা বুঝে শুনে আপনাদেরকে এটা ব্যবহার করতে হবে। এই যে আমাদের কন্ডেন্সারটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে কিছুক্ষণ মধ্যেই, দেখতেই পাচ্ছেন। এটা আসলে এক ধরনের কাস্টিং জাতীয় কেমিক্যাল, যা মনে করেন যে এসির কন্ডেন্সারের ভিতরে থাকা ময়লাগুলো বের করে দেয় বা পরিষ্কার করে ফেলে, এটাই আর কি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমরা পরবর্তীতে এটা পানিতে ধুয়ে দেবো।